ভগবান কেন অবতরণ করেন? উনিশশো চুয়াত্তর সালে বোম্বাইয়ে কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ প্রদত্ত ভাষণ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। যখনই ধর্মের গ্লানি হয়ে অধর্মের অভ্যুত্থান হয় হে ভারত, তখন আমি প্রকাশিত হই। এটি ভগবদ্গীতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক। এখানে যে ধর্মের কথা বলা হয়েছে তা কোনো বিশেষ ধরনের বিশ্বাস নয়। বিশ্বাস বহু রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে সার্বজনীন ধর্ম একটি। আপনি এক ধরনের বিশ্বাস গ্রহণ করতে পারেন, আমি অন্য ধরনের বিশ্বাস গ্রহণ করতে পারি, আর অন্য কেউ আর এক ধরনের বিশ্বাস গ্রহণ করতে পারে। এবং সকলেই বিশ্বাসী যদি সমানভাবে সন্তোষজনক হতো, তাহলে শ্রীকৃষ্ণকে এই পৃথিবীতে অবতরণ করতে হতো না। যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন ভক্তদের রক্ষা করার জন্য এবং দুষ্কৃতিকারীদের দণ্ড দণ্ড দান করার জন্য ভগবান এই ধরাধামে অবতরণ করেন। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে এই উদ্দেশ্যে অবতীর্ণ হয়ে ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে ভগবদ্গীতার বাণী শুনিয়েছিলেন, যাতে প্রতিটি বদ্ধজীবী তার সুযোগ গ্রহণ করতে পারে এবং যথার্থ ধর্মের পথ অবলম্বন করে ভগবদ্ধামে ফিরে গিয়ে নিত্য আনন্দের স্বাদ আস্বাদন করতে পারে। অনেকে বলেন, আমার কাছে আপনার ধর্ম পছন্দ না হতে পারে এবং আপনার কাছে আমার ধর্ম পছন্দ না হতে পারে, তবে সকলের ধর্মই ঠিক। কিন্তু সকলের ধর্ম বিশ্বাসী যদি ঠিক হতো, তাহলে শ্রীকৃষ্ণকে এখানে অধর্মের বিনাশ করতে আসতে হচ্ছে কেন? সেই কথাটা একটু বোঝার চেষ্টা করুন। ধর্ম যদি আমাদের পছন্দ বা মতামতের উপর নির্ভরশীল হতো, তাহলে অধর্মের কোনো প্রশ্নই ওঠে না। যেমন কিছু মানুষ মনে করে যে তাদের ধর্মে পশু হত্যার অনুমোদন করা হয়েছে, আর অন্য কেউ মনে করতে পারে যে পশু হত্যা করাটা অধর্ম। তাহলে কে ভুল আর কে ঠিক, তা শ্রীকৃষ্ণই কেবল স্থির করতে পারেন। সুতরাং ধর্ম তৈরি করা যায় না। এটি এমন কোনো জিনিস নয় যা বাড়িতে বসে জল্পনা কল্পনা করে তৈরি করা যায় অথবা সভা সমিতির মাধ্যমে অনুমোদন করা যায়। পৃথিবীর বহু দেশে, এমনকি ভারতীয় সরকারের সভায় যখন কোনো আইন অনুমোদন করা হয়, তখন তাকে ধর্ম অনুশাসন বলে স্বীকার করা হয়। তবে শ্রীকৃষ্ণ সেরকম ধর্মের কথা বলছেন না। না, যে কথা শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ধর্ম ধর্মম তু সাক্ষাৎ ভগবত প্রণীতম, অর্থাৎ ধর্ম হচ্ছে পরমেশ্বর ভগবানের দেওয়া আইন। রাষ্ট্রের সরকার আইন প্রণয়ন করে, বাড়িতে বসে কেউ আইন তৈরি করতে পারে না, সেটা কখনো সম্ভব নয়। যেমন কোনো দেশের আইন হচ্ছে রাস্তার বাঁ দিক দিয়ে গাড়ি চালানো এবং অন্য কোনো দেশের আইন হচ্ছে রাস্তার ডান দিক দিয়ে গাড়ি চালানো। এখন কে ভুল আর কে ঠিক, বাঁ দিক দিয়ে গাড়ি চালাতে হবে না ডান দিক দিয়ে? তারা উভয়েই ঠিক, তবে সেটি নির্ভর করছে কোন সরকারের তত্ত্বাবধানে তারা রয়েছে তার উপর। সরকার যদি বলে ডান দিক দিয়ে গাড়ি চালাতে হবে তাহলে সেটিই ঠিক এবং আমাদের সেটি মেনে নিতেই হবে। আর সরকার যদি বলে রাস্তার বাঁ দিক দিয়ে গাড়ি চালাতে হবে তাহলে সেটি ঠিক। আমরা বলতে পারি না আমাদের দেশে আমরা বাঁ দিকে বাঁ দিক দিয়ে গাড়ি চালাই, সুতরাং আমরা এখানে ডান দিক দিয়ে চালাবো কেন? না, সেই তর্ক খাটবে না। তেমনি ভগবান যা বলেন সেটি হচ্ছে ধর্ম এবং সেটি আমাদের স্বীকার করতে হবে। তার পরবর্তী শ্লোকে শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় চার নম্বর অধ্যায় আট নং শ্লোকে বলেছেন, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন ভক্তদের রক্ষা করার জন্য আমি অবতীর্ণ হই। এটি ঠিক সরকারের আইন অমান্যকারীদের দণ্ডদান করার মতো এবং আইন মেনে চলে যে নাগরিক তাদের রক্ষা করার মতো। এই দুটি হচ্ছে সরকারের মুখ্য কর্তব্য। আর এই ধারণাটি আসছে কোথা থেকে? পরম সরকার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। ধর্ম কথাটির অর্থ হচ্ছে স্বাভাবিক বৃত্তি, যেমন চিনি মিষ্টি, তাই চিনির ধর্ম হচ্ছে মিষ্টতা, লঙ্কা ঝাল, তাই লঙ্কা ধর্ম হচ্ছে ঝাল। চিনি যদি ঝাল হয় অথবা লঙ্কা যদি মিষ্টি হয় তাহলে সেটি অধর্ম। জীবের ধর্ম অথবা স্বাভাবিক প্রবৃত্তি হচ্ছে শরণাগত হওয়া। আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে আমরা সকলেই কারো না কারো অথবা কোনো না কোনো কিছুর শরণাগত। তা সে পত্নী হতে পারে, পরিবার হতে পারে, সমাজ হতে পারে, জাতি হতে পারে, রাজনৈতিক দল হতে পারে। যেখানে আমরা যাই সেখানেই দেখতে পাই যে জীবের স্বাভাবিক প্রবণতা হচ্ছে শরণাগত হওয়া, সেটি না করে সে থাকতে পারে না। মস্কোতে প্রফেসর কটবস্কির সঙ্গে আলোচনার সময় আমি তাকে বলেছিলাম, আপনাদের কমিউনিস্ট দর্শন রয়েছে এবং আমাদের ভগবত দর্শন রয়েছে, কিন্তু আমরা উভয়ে এক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বশ্যতা স্বীকার করছি। আপনি মার্কস বা লেনিনের বশ্যতা স্বীকার করছেন আর আমি শ্রীকৃষ্ণের বশ্যতা স্বীকার করছি, সেটি হচ্ছে পার্থক্য। সুতরাং সকলকে বশ্যতা স্বীকার করতে হবে। কেউ যদি যোগ্য ব্যক্তিটির বশ্যতা স্বীকার করেন তাহলে সব কিছু সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, কিন্তু কেউ যদি অযোগ্য ব্যক্তির বশ্যতা স্বীকার করেন তাহলে তাকে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, যোগ্য ব্যক্তিটিকে? শ্রী চৈতন্য মহাপ্রভুর কথায় জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস।
অর্থাৎ আমরা সকলেই হচ্ছি শ্রীকৃষ্ণের নিত্য দাস। তাই আমাদের কর্তব্য হচ্ছে তার শরণাগত হওয়া বা বশ্যতা স্বীকার করা। দুর্ভাগ্যবশত যদিও আমরা সকলেই কারো না কারোর বশ্যতা স্বীকার করছি, কিন্তু আমরা শ্রীকৃষ্ণের বশ্যতা স্বীকার করছি না। সেটি বোঝা, সেটি রোগ। কৃষ্ণভাবনামৃত আন্দোলন এই রোগ নিরাময়ের চেষ্টা করছে। মানুষ যখন শ্রীকৃষ্ণের বশ্যতা স্বীকার করে না, তখন তারা কত রকমের ভগবান তৈরি করে, তারা কত সমস্ত পাষণ্ডীর বশ্যতা স্বীকার করে, সেটি হচ্ছে অধর্ম। ধর্ম মানে হচ্ছে শ্রীকৃষ্ণের বশ্যতা স্বীকার করা। কিন্তু শ্রীকৃষ্ণের বশ্যতা স্বীকার না করে যদি কুকুর, বেড়াল ইত্যাদির বশ্যতা স্বীকার করা হয়, তাহলে সেটি অধর্ম এবং তা সংশোধন করার জন্য শ্রীকৃষ্ণ আজ থেকে পাঁচ হাজার বছর আগে ধরাধামে অবতরণ করেছিলেন।
শ্রীকৃষ্ণ তথাকথিত হিন্দু ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আসেননি। শুদ্ধ ধর্ম হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া। এখন আমরা জানি না কার শরণাগত হওয়া উচিত, সেটি হচ্ছে সমস্যা। এবং যেহেতু এই শরণাগতির প্রবণতা বিপথে পরিচালিত হচ্ছে, তাই সারা পৃথিবী জুড়ে আজ দুর্দশা দেখা দিয়েছে। আমরা এক বস্তু থেকে আর এক বস্তুর শরণাগত হচ্ছি। কংগ্রেস পার্টির দরকার নেই, এখন কমিউনিস্ট পার্টি চাই। এই দল ওই দল, এইভাবে দল পরিবর্তন করে কী লাভ? এই দলের শরণাগত হন অথবা ওই দলের শরণাগত হন, আপনি শ্রীকৃষ্ণের শরণাগত হচ্ছেন না। এবং যতক্ষণ পর্যন্ত না আপনি শ্রীকৃষ্ণের শরণাগত হচ্ছেন, ততক্ষণ আপনি শান্তি পাবেন না। সেটি হচ্ছে বক্তব্য। বাঘের মুখ থেকে রক্ষা পেয়ে কুমিরের মুখে গিয়ে পড়লে সেটি কি রক্ষা পাওয়া হলো? তাই ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের চরম উপদেশ হচ্ছে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সব রকমের অর্থহীন কার্যকলাপ পরিত্যাগ করে কেবল আমার শরণাগত, আমি তোমাকে রক্ষা করব, ভয় করো না। এটি হচ্ছে যথার্থ ধর্ম। শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় ছয় নং শ্লোকে বর্ণনা করা হয়েছে, সব পুংসাম পরো ধর্ম যত ভক্তিরধোক্ষজে। অর্থাৎ অর্থাৎ সর্বোত্তম ধর্ম হচ্ছে অধোক্ষজ ভগবানের শরণাগত হওয়া। অধোক্ষজ কথাটির অর্থ হচ্ছে পরম চিন্ময়, অর্থাৎ শ্রীকৃষ্ণ। তারপর শ্রীমদ্ ভাগবতে আরও বলা হয়েছে যে সেই শরণাগতি বা ভক্তি যেন অবশ্যই অহেতুকী এবং অপ্রতিহতা হয়। অহেতুকী মানে হচ্ছে কোনো রকম ব্যক্তিগত উদ্দেশ্য রহিত। আমাদের মনে করা উচিত নয় শ্রীকৃষ্ণ যদি আমাকে এই এই জিনিসগুলি দেন, তাহলে আমি তার বশ্যতা স্বীকার করব না। আমাদের ভক্তি যেন অহেতুকী হয় এবং তারপর অপ্রতিহতা। আমাদের ভক্তি যেন অপ্রতিহত হয়, কোনো কিছু যেন তাকে প্রতিহত করতে না পারে। আমরা যদি সত্যি সত্যি শ্রীকৃষ্ণের শরণাগত হতে চাই, তাহলে কোনো কিছুই তাতে বাধা দিতে পারে না। সর্ব অবস্থাতে তার সম্পাদন করা যায়। তারপর ইয়াত্মা সুপ্রসিদ্ধতি। এভাবে যদি শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া যায় তাহলে আত্মা, মন এবং দেহ প্রসন্ন হয়। এটি হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। দুর্ভাগ্যবশত শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য তার শরণাগত না হয়ে আমরা আমাদের নিজেদের সন্তুষ্টি বিধানের জন্য কত লোকের শরণাগত হচ্ছি। আমরা কোনো রাজনৈতিক দলে যোগ দিই যাতে আমরা কিছু ক্ষমতা পেতে পারি অথবা মন্ত্রী হতে পারি, সেটি হচ্ছে আসল উদ্দেশ্য। দেশের সেবা করার উদ্দেশ্য সেখানে গৌণ, দুই একজনের সেই সদিচ্ছা থাকতে পারে, কিন্তু অধিকাংশ লোকেরই আসল উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা অর্জন করা। সুতরাং আমরা দেশের বা দলের সেবা করছি না, আমরা আমাদের উচ্চাকাঙ্ক্ষা সেবা করছি। এক মহাজ্ঞানী পণ্ডিত বলেছেন, কামিদিয়ান দিনাম কঠিন কোটিধা পালিতা দুর্নির্দেশ, অর্থাৎ আমাদের তথাকথিত সেবা হচ্ছে কামাধীনাম, কাম, ক্রোধ, লোভ, মোহ এবং মাৎসর্যের সেবা। এরা হচ্ছে আমাদের প্রভু। কেউ তার কামের সেবা করছে, কেউ আবার ক্রোধের সেবা করছে, কেউ তার লোভের সেবা করছে, এইরকমই চলছে। এভাবে আমরা আমাদের ইন্দ্রিয়ের সেবা করে চলেছি, কোনো বিশেষ ব্যক্তির নয়। আমরা যখন অফিসে যাই তখন আমাদের কর্তব্য হচ্ছে মালিকের সেবা করা, কিন্তু প্রকৃতপক্ষে আমরা মালিকের সেবা করি না, তিনি যে বেতন দেন তার সেবা করি। যখনই তা তিনি বলেন কাল থেকে আমি আপনাকে টাকা দিতে পারবো না, তখন আমরা বলি ঠিক আছে, আমি চললাম। সুতরাং আমরা টাকার সেবা করছি। আর আমরা টাকার সেবা করি কেন? কেননা টাকা আমাদের ইন্দ্রিয় লালসা চরিতার্থ করতে সাহায্য করে। তাই চরমে আমরা আমাদের ইন্দ্রিয়ের সেবা করছি। সকলেই তার ইন্দ্রিয়ের সেবা করছে এবং সেই সম্বন্ধে শ্রীকৃষ্ণ এখানে বলেছেন ধর্মস্য গ্লানি, অধর্ম। আমরা যখন আমাদের ইন্দ্রিয়ের সেবা করি তখন সেটি হচ্ছে অধর্ম, এবং যখন আমরা শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের সেবা করার বাসনা করি সেটি হচ্ছে ধর্ম। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ এই উপদেশ দিয়েছেন। ভগবদ্গীতার শুরুতে অর্জুন তার ইন্দ্রিয়ের সেবা করার যুক্তি দেখাচ্ছিলেন। হে কৃষ্ণ, আমি যদি আমার আত্মীয় স্বজন, আমার গুরুদেব দ্রোণাচার্য এবং অন্যান্যদের হত্যা করি তাহলে আমার পাপ হবে, তাহলে আমি নরকে যাব। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আমি যুদ্ধ করব না। কিন্তু অর্জুন তার নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য চেষ্টা করেছিলেন। তিনি ভেবেছিলেন এদের হত্যা করার ফলে আমি খুব শোকগ্রস্ত হব, অর্থাৎ তিনি তার নিজের ইন্দ্রিয়ের সেবা করছিলেন। তাই শ্রীকৃষ্ণ তাকে নির্দেশ দিলেন, তুমি ক্ষত্রিয়, তোমার কর্তব্য যুদ্ধ করা, তোমার কর্তব্য শত্রুকে হত্যা করা। তোমার বিবেচনা করা উচিত নয় যে তুমি তোমার পিতামহকে হত্যা করছো না ভাইকে হত্যা করছো। যখনই কেউ তোমার বিরোধিতা করবে তখন তোমাকে তার সঙ্গে যুদ্ধ করতে হবে। এইভাবে শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ চেয়েছিলেন অর্জুন যেন তার শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করেন, আর অর্জুন চেয়েছিলেন তার নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করতে। সেটি ছিল বিতর্কের বিষয়, কিন্তু যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই তার ইন্দ্রিয় তৃপ্তি সাধন করতে হবে। এটি হচ্ছে ভগবদ্গীতার তাৎপর্য। প্রথম অর্জুন শ্রীকৃষ্ণের সেবা করতে অস্বীকার করেন। তারপর শ্রীকৃষ্ণ তাকে বলেন, এই কুরুক্ষেত্র যুদ্ধের আয়োজন আমি করেছি, তুমি কেবল নিমিত্ত মাত্র, নিমিত্ত মাত্রম তব সব্যসাচীন। শ্রীকৃষ্ণের উদ্দেশ্য ছিল পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম, ভক্তদের রক্ষা করা এবং শত্রুদের বিনাশ করা। শ্রীকৃষ্ণের উদ্দেশ্য ছিল ধর্মরাজ যুধিষ্ঠিরকে রাজ সিংহাসনে অধিষ্ঠিত করা এবং মূর্তিমান অধর্ম দুর্যোধনকে সদল বলে বিনাশ করা। সেটি ছিল শ্রীকৃষ্ণের পরিকল্পনা। তাই শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে যুদ্ধের আয়োজন করেছিলেন এবং তিনি অর্জুনের সাহায্য চেয়েছিলেন, কারণ অর্জুন তার সখা এবং ভক্ত। শ্রীকৃষ্ণ সেই বিজয় গৌরব অর্জুনকে দান করতে চেয়েছিলেন। ভক্ত যেমন শ্রীকৃষ্ণের মহিমা প্রচার করতে চান, শ্রীকৃষ্ণ তেমন তার ভক্তের মহিমা প্রচার করতে চান। এটি হচ্ছে ভক্তের সঙ্গে ভগবানের সম্পর্ক। শ্রীকৃষ্ণ নিজেই সবকিছু করতে পারতেন, তিনি সর্বতোভাবে যোগ্য ছিলেন, কিন্তু তিনি অর্জুনকে সেই কৃতিত্ব দান করতে চেয়েছিলেন। সেটি ছিল তার পরিকল্পনা। আমাদের শিক্ষার জন্য ভগবদ্গীতার অর্জুন একজন সাধারণ মানুষের মতো অভিনয় করেছেন। প্রকৃতপক্ষে অর্জুন জানতেন শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, আমার কর্তব্য হচ্ছে তার সেবা করা। অর্জুন ছিলেন ভক্ত, ভগবত ভক্ত, তা তিনি সর্বতোভাবে শ্রীকৃষ্ণের সেবায় তার জীবন উৎসর্গ করেছিলেন। ভগবদ্গীতা শেষে তিনি শ্রীকৃষ্ণের নির্দেশ মেনে নিয়েছিলেন। হ্যাঁ, অর্জুন বলেছিলেন, আমি সব রকম মোহ ত্যাগ করে যুদ্ধ করব। এটি হচ্ছে প্রকৃত ভক্তি। সর্ব উপাধি বিনির্মুক্তম তৎপরতেন নির্মলম ঋষিকেশ ঋষিক ঋষিকেন ঋষিকেশ সেবনম ভক্তির উচ্চতে। অর্থাৎ ভক্তির অর্থ হচ্ছে সব রকমের উপাধি মুক্ত হয়ে আমাদের ইন্দ্রিয়গুলির দ্বারা ইন্দ্রিয় ঈশ্বর ঋষিকেশের সেবা করা। সকলের কর্তব্য যে সব রকমের উপাধি থেকে মুক্ত হওয়া। আমি আমেরিকান, আমি ভারতীয়, আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয় ইত্যাদি সমস্ত উপাধি থেকে মুক্ত হওয়া, কারণ এই সমস্ত উপাধিগুলি দেহকেন্দ্রিক। আমাদের জানতে হবে আমি এই দেহ নই, আমি হচ্ছি চিন্ময় আত্মা, অহম ব্রহ্মাস্মি। এবং যখন কেউ বুঝতে পারে এই দেহটি আমার স্বরূপ নয়, আমার স্বরূপে আমি হচ্ছে ভগবানের অংশ আত্মা, সেটি হচ্ছে যথার্থ আত্ম উপলব্ধি। যতক্ষণ পর্যন্ত মানুষ তার দেহাত্ম বুদ্ধিতে মগ্ন থাকে ততক্ষণ সে একটি পশু ছাড়া আর কিছু নয়। পশুদের ধর্ম আচরণ করার কোনো প্রশ্ন ওঠে না। তাই যতক্ষণ আমরা দেহাত্ম বুদ্ধিতে মগ্ন থাকি ততক্ষণ আমরা আমাদের প্রকৃত ধর্ম সম্বন্ধে অজ্ঞ থাকি এবং আমরা যাই করি না কেন তা হয় আমাদের নিজেদের স্বার্থে অথবা অন্য কারো স্বার্থে। এখন সমস্ত পৃথিবীর মানুষ দেহাত্ম বুদ্ধির দ্বারা পরিচালিত হয়ে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করছে। তারা নানা রকমের উপাধি গ্রহণ করছে, আমি আর ভারতীয়, আমি আমেরিকান, আমি এই, আমি সেই ইত্যাদি, এবং এই ভ্রান্ত উপাধির ভিত্তিতে তারা নানা রকম ধর্মের সৃষ্টি করছে। কিন্তু এই ধর্মগুলি প্রকৃত ধর্ম নয়। তাই ভগবদ্গীতার শেষে শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ, এই সমস্ত অর্থহীন ধর্মগুলি বর্জন করে কেবল আমার শরণাগত হও। ভগবদ্গীতার ধর্ম হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম অথবা মুসলমান ধর্ম নয়, তা হচ্ছে জীবের স্বরূপগত ধর্ম। পরস্য ভগবানের সঙ্গে জীবের স্বাভাবিক সম্পর্ক, পূর্ণ পুরুষোত্তম ভগবানের সঙ্গে তার বিভিন্ন অংশ জীবাত্মার স্বাভাবিক আত্মীয়তা রয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের প্রভু বলে স্বীকার করে নেওয়া, শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে শরণাগত হওয়া, এটি হচ্ছে ভক্তি অথবা প্রকৃত ধর্ম। মানুষ যখন এই ধর্মের কথা ভুলে যায় তখন মানুষ ভগবত বিদ্বেষী হয়ে ওঠে, তারা নাস্তিক হয়ে ওঠে। তারা মনে করে যে তারা ভগবানের মতো সবকিছু উপভোগ করতে পারবে। সেটি হচ্ছে ধর্মের গ্লানি বা অধর্ম। স্বাভাবিকভাবে আমরা সকলেই এই জড়জগতে এসেছি আনন্দ উপভোগ করার জন্য, কিন্তু জড় আনন্দ নয়, প্রকৃত আনন্দ হচ্ছে চিন্ময় আনন্দ, যা ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার মাধ্যমে লাভ করা যায়। যখন ধর্মস্য গ্লানি হয়, আমাদের চিন্ময় স্বরূপ উপলব্ধির অভাব হয়, তখন মানুষ এই প্রকৃত আনন্দ উপভোগ করার কথা ভুলে যায় এবং তাই শ্রীকৃষ্ণ আসেন তার ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। ভগবদ্গীতার শুরুতে শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন যে আমাদের স্বরূপে আমরা এই জড়দেহ নই, আমাদের স্বরূপে আমরা হচ্ছে চিন্ময় আত্মা। সেটি হচ্ছে আধ্যাত্মিক উপলব্ধি। যখন কেউ তা বুঝতে পারে তখন তার ভগবত ভক্তি শুরু হয় এবং সে তখন আনন্দময় ব্রহ্মভূত প্রসন্নাত্মা। যেহেতু আমরা অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন, তাই আমরা আনন্দময় নই, আমরা সর্বদাই নিরানন্দ। আমরা যদিও আমাদের পরিবারের সেবা করছি, আমাদের সমাজের সেবা করছি, আমাদের সরকারের সেবা করছি বা আরও অনেক কিছুর সেবা করছি, তবুও আমরা সুখী হতে পারছি না, প্রসন্ন হতে পারছি না, কারণ সেটি আমাদের যথার্থ ধর্ম নয়। যখন আমরা আমাদের এই সেবা প্রবৃত্তির দ্বারা শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে সেবা করতে শুরু করি তখন আমরা প্রসন্ন হই, আনন্দিত হই। জড় সেবার দ্বারা কারোরই সন্তুষ্ট বিধান সন্তুষ্টি বিধান করা যায় না। মহাত্মা গান্ধী ভারতবর্ষে যথেষ্ট সেবা করার চেষ্টা করেছিলেন, কিন্তু তবুও তিনি সকলে সকলকে সন্তুষ্ট করতে পারেননি। একজন তাকে হত্যা করেছিল। তার যতক্ষণ যতক্ষণ আমরা জড়জাগতিক সেবায় যুক্ত থাকি, তা সে সমাজ, পরিবার অথবা দেশ হোক, যাই হোক না কেন, আমরা কাউকে সন্তুষ্ট করতে সক্ষম হব না, কেউ চলবে না। এখন আমি সম্পূর্ণভাবে তৃপ্ত। কিন্তু আমরা যদি শ্রীকৃষ্ণের সেবা করার চেষ্টা করি, তিনি এত কৃপাময় যে অল্প একটু সেবার ফলে আমাদের জীবন সার্থক হয়ে ওঠে। সেই সম্বন্ধে আমি একটি দৃষ্টান্ত দেব। শ্রীকৃষ্ণ যখন একটি ছোট শিশু, তখন পুতনা রাক্ষসী এসেছিল তাকে হত্যা করার জন্য। সেটি হচ্ছে অসুরদের পরিকল্পনা, যেভাবে হোক না কেন ভগবানকে মেরে ফেলতে হবে। পুতনা মনে করেছিলেন, আমি আমার স্তনে উগ্র বিষ মাখিয়ে তা কৃষ্ণকে পান করতে দেব এবং তার ফলে সে মরে যাবে। সেটি ছিল তার পরিকল্পনা। কিন্তু সে যখন শ্রীকৃষ্ণকে তার কোলে নিয়ে তাকে স্তন দান করে, তখন শ্রীকৃষ্ণ সেই বিষের সঙ্গে পুতনার প্রাণবায়ু শুষে নেন। সেটি হচ্ছে শ্রীকৃষ্ণের কৃপা। শ্রীকৃষ্ণ মনে করেছিলেন, এই রাক্ষসীটি যদিও আমাকে হত্যা করতে এসেছে, কিন্তু তবুও আমি তার স্তন পান করেছি, তাই সে আমার মাতৃস্থানীয়া এবং তাই চিৎজগতে সে আমার মাতৃপদ প্রাপ্ত হবে। শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে আমরা যদি কোনো না কোনোভাবে তার সেবা করতে করার চেষ্টা করি, তা সে অসৎ উদ্দেশ্য নিয়ে হলেও তিনি আমাদের সেই সেবা গ্রহণ করবেন। সুতরাং তার সেবা বাদ দিয়ে সকলের অন্য সেবা করার কি প্রয়োজন? আর তাছাড়া শ্রীকৃষ্ণের সেবা করলে আপনা থেকে সমস্ত সেবা সম্পাদিত হয়ে যায়, সমাজ সেবা, পরিবারের সেবা ইত্যাদি। কেন? কারণ শ্রীকৃষ্ণ হচ্ছেন সবকিছুর উৎস। গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটির পুষ্টি সাধন হয়, যথাতরুমূল নিশচনেন তিপ্পন্তি তৎস্কন্দ ভুজোপশাখা, তেমনি শ্রীকৃষ্ণের সেবা করা হলে সকলেরই সেবা করা হয়ে যায়। কারণ শ্রীকৃষ্ণ হচ্ছেন সবকিছুর মূল। অহম সর্ব অহম সর্বস্ব প্রভব। এই কৃষ্ণভাবনামৃত আন্দোলনের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণের সেবা করা। সেটি হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য এবং তা করার ফলে আপনা থেকেই সমাজ সেবা করা হয়ে যাচ্ছে। কিভাবে? কারণ যখনই কেউ কৃষ্ণ ভাবনাময় হন, তখনই তিনি সমস্ত প্রকার নেশা, অবৈধ স্ত্রীর সঙ্গে আমিষ আহার এবং জুয়া, পাশা ইত্যাদি অবৈধ খেলা থেকে বিরত হন। সেটি কি সমাজ সেবা নয়? এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ সমাজসেবা। মার্কিন সরকার আমাদের এই আন্দোলনের প্রশংসা করেছেন, কারণ সেখানে বহু অল্প বয়সী ছেলেমেয়েরা এলএসডি আদি অতি উগ্র মাদক দ্রব্যের নেশা আসক্ত। আর সরকার দেখছে যে যখনই কেউ কৃষ্ণভাবনামৃত আন্দোলনে যোগ দেয়, তখন সে এই সমস্ত সমাজ বিরোধী কার্যকলাপ বর্জন করে। আমেরিকান সরকার যদিও কোটি কোটি ডলার ব্যয় করছেন, কিন্তু তবুও তারা এই নেশা বন্ধ করতে পারছেন না। কিন্তু আমরা সেই সমস্ত ছেলে মেয়েদের কৃষ্ণভাবনামৃত দান করে আমরা তাদের সেই নেশা থেকে বিরত করছি। সুতরাং শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার এই ধর্ম গ্রহণ করলে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান হবে।
তাই কৃষ্ণভাবনামৃতের এত প্রয়োজন এবং এই শিক্ষা মানুষকে দান করার জন্য শ্রীকৃষ্ণ আসেন। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত। শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের উপদেশ অভিন্ন। আমাদের মনে রাখা উচিত নয় যে শ্রীকৃষ্ণ এখন উপস্থিত নেই, তিনি তার বাণীর মাধ্যমে, ভগবদ্গীতার মাধ্যমে এখনও তিনি বর্তমান। তাই তার উপদেশ গ্রহণ করুন, সেই উপদেশগুলি আপনাদের জীবনে প্রয়োগ করুন এবং তাহলে আপনারা সুখী হবেন। সেটিই হচ্ছে কৃষ্ণভাবনার অমৃত। হরে কৃষ্ণ।